Good morning leaders, শুভ সকাল। তো এখন সকালবেলা ব্রেকফাস্ট শুরু করছি সিএমডি দিয়ে, সিএমডি কনসেন্ট্রেট মিনারেল ড্রপস এটা দিয়ে। তো এই যে কনসেন্ট্রেট মিনারেল ড্রপস সারাদিন খেলে, এটা এখন 7 ফোঁটা খেয়ে চলে যাব। এটার মধ্যে আছে 84টা মিনারেল। সারাদিন আমি কি খেলাম কি না খেলাম, সমস্ত খাবার থেকে আমরা যেহেতু মিনারেল পাই, তো হয়তো 84টা খাবার খেতে পারবো না, তবে 3 সাতে 21 ফোঁটা যদি সারাদিনে আমি খেতে পারি, আমার বডিতে 84টা মিনারেল চলে যাবে। তো সেই 84টা মিনারেল আমাদের শরীরের জন্য এনে দিয়েছে একমাত্র ভারতে একটাই কোম্পানি, সেটা হলো Vestige marketing private limited, number 1 mineral. এই মিনারেলটা আমরা খেলে কী হবে, সারাদিন আমরা এনার্জেটিক থাকব, শরীরে কোনো ব্যথা যন্ত্রণা, গ্যাস, অম্ল, হজম কোনো ডিস্টার্ব হবে না। এক কথায় সুস্থ সবল থাকব এবং প্রত্যেকটা কাজ এনার্জির সঙ্গে করতে পারবো। তো আসুন, এর সঙ্গে আরও একটা দারুণ প্রোডাক্ট আমরা ইউজ করি, সেটা হলো তুলসী। 5খানা তুলসীর মিশ্রণে সিএমডিটা এর মধ্যে দিয়ে দাও। থাক থাক, 4 ফোঁটা দিয়েছে তো। তো এর সঙ্গে আরেকটা আছে, এই আমরা চায়ে দিয়ে খাবো। এর মধ্যে 5খানা তুলসী আছে। সেই 5খানা তুলসীর সংমিশ্রণে এই তুলসীটা আমাদের কোম্পানি নিয়ে এসছেন। রাম তুলসী, ভানু তুলসী, শুক্লা তুলসী, কৃষ্ণ তুলসী আর কাপুর তুলসী। এই তুলসীটা খেলে কী হবে, এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এখন যে খাবারে সেই ওয়েদারের চেঞ্জিংয়ের জন্য খাবারের বিভিন্ন ধরনের টক্সিন থাকে, সেই টক্সিনকে ক্লিন করবে, আমাদের বডির টক্সিনকে ক্লিন করবে, সঙ্গে সঙ্গে আমাদেরকে এনার্জেটিক রাখবে। সর্দি কাশি সমস্ত রকম গায়ের উষ্ণতা ভাব, সমস্ত রকম জ্বর জারি যা কিছু হোক না কেন, সেখান থেকে আমাদের শরীরকে সুন্দরভাবে এনার্জেটিক রাখবে। তো এই হচ্ছে আমাদের সকালে ব্রেকফাস্ট। এই যে সিএমডি জল, তুলসী দিয়ে এবারে চা খাবো। এই যে তুলসী দিলাম। তো সারাদিনের যা কিছু ব্রেকফাস্ট করার মোটামুটি এখন উপস্থিত ঘর থেকে করে বেরিয়ে গেলাম। কি খেলাম না খেলাম ওটা ম্যাটার করে না, শরীর সমস্ত সময় অ্যাক্টিভ থাকবে। তো আপনারাও সবাই করুন, আসুন। উইশ you well, সুস্থ থাকবেন।